নমস্কার বন্ধুরা, অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। একটু আগে কেপি কনস এই ডাব্লিউবি কনস্টেবলের ভ্যাকেন্সিটা নিয়ে আলোচনা করতে করছিলাম এবং ভিডিও একটা দিলাম যে কী কী হবে কী কী না। সেই করতে করতে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই মানে সাব ইন্সপেক্টরের ভ্যাকেন্সিও দিয়ে দিল। ওয়েস্ট বেঙ্গল পিআরবি কি কাজ করছে, মানে এত ফাস্ট, ডাব্লিউবি পিআরবি এত ফাস্ট, সত্যি কথা মানে দেখা যায়নি। একদিনে দু দুটো ভ্যাকেন্সি, এতটা খুশির খবর যে দিতে পারবো মানে আমি ভাবতে পারিনি ওয়েস্ট বেঙ্গলে এমনকি, বুঝতে পারছো তো। তো যাই হোক, আশা করছি কনস্টেবলের ভিডিওটা দেখেছো, কোথায় কী করতে হবে, কী চেঞ্জ, কী চেঞ্জেস কী হয়েছে নতুন। তো তো এসআইটা নিয়েও একটু বলে দিই আর কি কোথায় কী রেখেছে। প্রথমে একটু এজ রিল্যাক্সেশন, সব থেকে বড় চেঞ্জ হয়েছে বয়সে। আগে এসআইয়ের জন্য সাতাশ বয়স তোমার করা যেত, কিন্তু বর্তমানে তোমার এটা বয়সটা বাড়িয়ে তোমার তিরিশ করেছে। ওকে, একটু রিল্যাক্সেশন দিয়েছে এবং কুড়ি বছর তোমার কুড়ি হচ্ছে মিনিমাম বয়স। এসসিদের জন্য, এসটি এসসিদের জন্য পাঁচ বছরের ছাড় এবং ওবিসিদের জন্য তিন বছরের ছাড় এবং ট্রান্সজেন্ডারদের জন্য তোমার তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের জন্য তোমার তিন বছরের ছাড় দিয়েছে এবং যারা ডিপার্টমেন্টাল বিভিন্ন ক্যান্ডিডেট আছে বা এক্স সার্ভিসম্যান তাদের জন্য বয়সের ছাড় দেওয়া আছে। এখানে কোয়ালিফিকেশান হচ্ছে ব্যাচেলার, মানে মিনিমাম তোমাকে গ্র্যাজুয়েশন কোয়ালিফাই গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে মিনিমাম, এটা হচ্ছে তোমার মিনিমাম ক্রাইটেরিয়া। আর বলেছে যে বাংলা লিখতে পড়তে জানতে হবে, বাংলা লিখতে পড়তে জানতে হবে সব ইয়েতে। আর কিছু যারা ওই মানে ওই বিভিন্ন সাব ডিভিশন, এই যেমন কালিম্পং, দার্জিলিং, এইগুলো বাদ, এই ডিস্ট্রিক্টে যারা রেসিডেন্স তাদের বাদ, বাকি সবাইকে মোটামুটি তোমার লিখতে পড়তে জানতে হবে আর কি। ওকে, তো চলো ডিটেল ভ্যাকেন্সি বলে দিই কতগুলো কি এলো ইয়েতে। মোটামুটি তোমার আনরিজার্ভের, এক সেকেন্ড, আনরিজার্ভের ভ্যাকেন্সি মানে জেনারেলদের জন্য চুয়াত্তরটা পুরুষদের, মহিলাদের পঁয়তাল্লিশটা, আনআর্ম ব্রাঞ্চের এটা, এবং আর্ম ব্রাঞ্চের জন্য নব্বইটা। টোটাল পুরুষ ছেলেদের ভ্যাকেন্সি হচ্ছে দুশো নটা। ইডাব্লিউএস যাদের আছে ছেলেদের জন্য হচ্ছে ষোলোটা, মহিলাদের জন্য দশটা এবং আর্ম ব্রাঞ্চের জন্য দুশোটা। আর্ম আর্ম কি এটা একটু আগে বলছি, একটু পরে বলছি। টোটাল মহিলাদের, জেনারেল মহিলাদের ছেচল্লিশটা, শিডিউল কাস্ট যারা এসসি ছেলেদের জন্য ছত্রিশটা, মেয়েদের জন্য বাইশটা এবং আর্ম ব্রাঞ্চের জন্য হচ্ছে টোটাল চুয়াল্লিশটা। এখানে পুরুষদের জন্য আর্ম ব্রাঞ্চটা শুধুমাত্র, আর টোটাল ভ্যাকেন্সি হচ্ছে একশো দুটো। শিডিউল ট্রাইব যারা এসটি তাদের জন্য ছেলেদের দশটা, মহিলাদের ছটা এবং আর্ম ব্রাঞ্চের জন্য বারোটা। আর্ম ব্রাঞ্চে ভ্যাকেন্সিটা বেশি আছে। ওবিসি এতে ছটা, ফিমেলদের দশটা এবং আর্ম ব্রাঞ্চে কুড়িটা, টোটাল ছেচল্লিশটা। ওবিসি বি বারোটা পুরুষদের, মহিলাদের সাতটা এবং আর্ম ব্রাঞ্চে চোদ্দোটা, টোটাল তেত্রিশটা। টোটাল চারশো ছেচল্লিশটা ভ্যাকেন্সি। আগের বারের তুলনায় কম, কিন্তু তবুও এত তাড়াতাড়ি ভ্যাকেন্সি দেওয়া আর মানে এতগুলো আছে কম বললে চলে না আর কি। চারশো চুয়াল চৌষট্টিটা ঠিকই ভ্যাকেন্সি এসআইয়ের ক্ষেত্রে। ওকে, তো যাই হোক, এরপরে এদের কি ক্রাইটেরিয়া একটু বলে দিই, কী কী লাগবে। এলিজিবিলিটি তো একটু আগে বললাম, সিটিজেন হতে হবে, বয়স কুড়ি হতে হবে এবং থার্টি বয়স সীমাটা চেঞ্জ হয়েছে আর কি। আর এজ রিল্যাক্সেশন নিজে নিজে দেখে নেবে, আগের একটু আগে বললাম। ওকে, ডেট অফ বার্থের জন্য প্রুফ বলে দিয়েছে অনলি তোমার মাধ্যমিক এবং মাধ্যমিক ইকুইভ্যালেন্টের অ্যাডমিট কার্ডে যেটা থাকবে বা সার্টিফিকেটে যে ডেট অফ বার্থটা থাকবে সেইটা তোমার অ্যাকসেপ্ট হবে। ওকে, এডুকেশন কোয়ালিফিকেশান কি বললাম, মিনিমাম তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে এটার জন্য। ল্যাঙ্গুয়েজ মানে বাংলা তোমাকে লিখতে পড়তে তোমার জানতে হবে। ওকে, কারণ তুমি এসআইআর কাজ করবে, তোমাকে কে কেস ডায়েরি তুমি আয়ও হবে, এইসব হতে হবে। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের যারা বাসিন্দা তাদের বাদ দিয়ে আর কি, এবং হিল রিজিয়নে যারা বাসিন্দা তাদের বাদ দিয়ে। ওকে, নেক্সট হচ্ছে তোমার যেটা বলছি এদের সিলেবাসটা কি। আচ্ছা, তার আগে বলে দিই আর্ম আর্ম ব্রাঞ্চের যে তোমার ফিজিক্যাল মেজারমেন্টের রিকোয়ারমেন্টটা, কনস্টেবলের মতনই একশো ছেচল্লিশ তোমার হাইট লাগবে, চেস্ট ছিয়া সেভেন্টি নাইন এবং পাঁচ সেন্টিমিটার ফুলোতে হবে, ছাপ্পান্ন কিলো ওয়েট লাগবে। এটা হচ্ছে তোমার আর্ম আর্ম ব্রাঞ্চে। আর্ম ব্রাঞ্চে কি এখানে তোমার হাতে বন্দুক থাকবে আর কি, মানে তুমি বন্দুক নিতে পারবে, সেই জন্য তোমার হাইটটা এখানে একটু বেশি চাই, ওয়ান সেভেন্টি থ্রি চাই। ওকে, এবং ওয়েটটাও সেই তুলনায় সিক্সটি চাই, এবং নর্মালি চেস্ট তোমার ছিয়াশি হতে হবে, পাঁচ সেন্টিমিটার ফুল হতে হবে। আর বাকি এই যে গোর্খা, রাজবংশী, গড়ওয়ালিদের জন্য ছাড় আছে, নিজে নিজে দেখে নেবে আর কি, যে যদি এলিজিবল হও আর কি সম্ভবত। মহিলাদের জন্য তোমার আর্ম ব্রাঞ্চ, মানে মহিলাদের তো শুধু কোনো আর্ম আর নাম নেই, ওদের শুধুমাত্র আনআর্মি, ওদের জন্য হাইট একশো ছেচল্লিশ, ওদের চেস্টের কোনো বালাই নেই এবং ওয়েট ফর্টি সিক্স। আর যারা রাজবংশী, গাড়ওয়ালি এবং গোর্খা তাদের জন্য একশো ছাপ্পান্ন সেন্টিমিটার হাইট এবং ফর্টি ফাইভ কিলো ওয়েট চাই। নেক্সট হচ্ছে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার আনআর্ম ব্রাঞ্চে তোমার হাইট লাগবে হচ্ছে একশো বাষট্টি সেন্টিমিটার, ওয়েট লাগবে বাহান্ন সেন্টিমিটার। গোর্খা, রাজবংশী, গড়ওয়ালিদের জন্য লাগবে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট এবং ছেচল্লিশ কিলো ওয়েট। আর্ম ব্রাঞ্চে এদের তুলনামূলক একটু বেশি লাগে সব কিছুতেই, তাই হাইটটা তোমার চার সেন্টিমিটার বেশি করে একশো ছেষট্টি এবং ওয়েট লাগছে তোমার চুয়ান্ন। ওকে, আর একশো ষাট তোমার গোর্খা রাজবংশীদের জন্য সেন্টিমিটার এবং পঞ্চাশ কিলো তাদের ওয়েট। ওকে, দেখে নেবে যে যেটা এলিজিবল হও আর কি। নেক্সট হচ্ছে তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সিতে পুরুষদের তোমার আটশো মিটার দৌড়তে হবে, আর্ম আর্ম আন আর্ম এবং আনআর্ম দুজনকেই তোমার তিন মিনিটে আটশো মিটার খুবই সহজ দৌড়। মহিলাদের চারশো মিটার দু মিনিটে দৌড়তে হবে এবং ট্রান্সজেন্ডারদের চারশো মিটার এক মিনিট চল্লিশ সেকেন্ডে দৌড়তে হবে। মেথড অফ রিক্রুটমেন্ট, এটাতে আগের তুলনায় কোনো চেঞ্জ হয়নি। প্রিলিতে যেমন দুশোটা কোশ্চেন হয়, এক এই দুশো মার্কসের কোশ্চেন হয়, একশোটা কোশ্চেন হয়, একশো ইন্টু টু তোমার দুশোটা দুশো নাম্বারের কোশ্চেন হবে। এখানে তোমার টোটাল পঞ্চাশটা কোশ্চেন থাকবে তোমার জেনারেল নলেজের উপরে, জেনারেল স্টাডিজ উপরে, এবং পঁচিশটা কোশ্চেন থাকবে রিজনিং এর উপরে, এবং পঁচিশটা কোশ্চেন থাকবে ম্যাথের উপরে। ওকে, যেমন থাকে আর কি। তাই পঞ্চাশটা থাকে তোমার জিকের, পঁচিশটা থাকে হচ্ছে ম্যাথ, আর পঁচিশটা কোশ্চেন থাকে তোমার রিজনিং। ওকে, নব্বই মিনিট সময়, মানে দেড় ঘন্টা তোমাকে সময় দেবে আর কি। সময়টা তুলনামূলক বেশি। কিছুদিন আগে kpsi তো দিয়েছো, একই প্যাটার্ন প্রিলিতে এরকম থাকবে আর কি। দুটো ভাষায় কোশ্চেনটা হবে। আগে যেমন কনস্টেবলে বাংলা আর ইংরেজি থাকে, এখানে ইংলিশ এবং বাংলা দুটো ভাষায় তোমার কোশ্চেন হবে। প্রিলিমিনারিটা অনলি কোয়ালিফাইং পেপার, এখানে ফাইনাল মেরিট লিস্টের সাথে কোনো সম্পর্ক নেই। তারপরে তোমার দৌড় হবে, মাঠ গ্রাউন্ড হবে। প্রথমে প্রিলিমিনারি পাস করলে যারা পাস করবে তাদের জন্য গ্রাউন্ডে দৌড় হবে, ফিজিক্যাল মেজারমেন্ট হবে। সেখানে যদি পাস করো তারা মেন্সের জন্য অ্যাপিয়ার হবে। এবারে ইম্পর্টেন্ট হচ্ছে মেন্সে, মেন্স টোটাল তোমার দুশো নম্বরের মেন্স হবে, এইটার উপরে তোমার মেরিট লিস্ট তৈরি হবে। ওকে, তার দুশো নম্বরের পেপার ওয়ানে কী থাকবে? জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক, অঙ্ক এবং জেনারেল নলেজ এর থাকবে। পঞ্চাশ নাম্বার তোমার অঙ্ক থাকবে এবং পঁচিশ মার্কস পঁচিশ মার্কসের তোমার লজিক্যাল অ্যানালিটিক্যাল রিজনিং থাকবে এবং পঁচিশ মার্কস তোমার অঙ্ক থাকবে। তাহলে কি রইলো? পঞ্চাশ মা পঞ্চাশ মার্কসের তোমার রয়েছে জিকে, এটা কিন্তু ডেসক্রিপটিভ হবে ব্যাপারটা, মনে রাখবে। আর পঁচিশ মার্কসের হচ্ছে তোমার ম্যাথ, আর পঁচিশ মার্কসের হচ্ছে রিজনিং পেপার ওয়ানটা। এবং পেপার টুতে কি ইংলিশ, এখানে তোমার এসে লিখতে হবে, এসে বা রিপোর্ট রাইটিং এইসব বিভিন্ন থাকে। পেপার টুতে বাংলা লিখতে হবে অথবা হিন্দি, হিন্দিতে কিছু দিয়েছে কে জানে, উর্দু, নেপালি এই ভাষাতে তোমাকে ওই এসে রিপোর্ট রাইটিং যে আছে, এখানে তোমার ডেসক্রিপটিভ ব্যাপার। ওকে, এই হচ্ছে ব্যাপার। এটার উপরে তোমার মেরিট মেরিট তৈরি হবে টোটাল এই দুশো নাম্বারের উপরে। তারপরে তোমার পার্সোনালিটি টেস্ট, কনস্টেবলে পনেরো নাম্বার থাকে, এখানে এসআই যেহেতু এর পার্সোনালিটি টেস্টে তোমার তিরিশ নাম্বার আছে, বুঝলে তো? এই তিরিশ নাম্বার পার্সোনালিটি টেস্ট মানে ইন্টারভিউ থাকবে এবং কম ইন্টারভিউ এবং মেন্সের দুটোতে কম্বাইন্ড তোমার মেরিট তৈরি হবে। কনস্টেবলে যেমন বর্তমানে একটা পরীক্ষা করে দিয়েছে, এখানে সেরকম কোনো ব্যাপার নেই, আগের সেই সিলেবাসটাই তোমার আছে। ওকে, নেক্সট এবার তোমার সিলেবাস দিয়ে দিই। সিলেবাস যেমন নর্মালি থাকে আর কি, question general knowledge, candidate different sphere, মানে ওই ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি সব কিছু। লজিক্যাল রিজনিং মানে আর বলার কিছু নেই, যা রিজনিং কম্পিটিটিভের জন্য পড়ো, এসএসসি, কনস্টেবল সেই জন্য বা যে কোনো পরীক্ষার জন্য সেগুলোই। অ্যারিথমেটিকেরও সেম, তোমার অ্যারিথমেটিক বলে দিয়েছে, কিন্তু এরা মাঝে মাঝে মেনসুরেশনও দিয়ে দেয়। ওকে, জিওমেট্রিতে যায় না আলটিমেটলি। নেক্সট হচ্ছে পেপার টুতে তোমার এই যে বলে দিয়েছে রিপোর্ট রাইটিং হতে হবে, ইংরেজি বাংলাতে রিপোর্ট রাইটিং। তারপরে তোমার ট্রান্সলেশন মানে তোমার ই টু বি এবং বি টু ই থাকবে, প্রোজ থাকবে, সামারি প্রেসি এটা লিখতে হবে, ওয়ার্ড কারেকশন এইসব কিছু থাকবে দু একটা, এগুলো পরে ডিসকাস করবো যখন প্রিভিয়াস ইয়ার পেপার ডিসকাস করবো। সেমভাবে তোমার বাংলাতেও ওইরকম থাকবে। ওকে, নেক্সট মেডিকেল যেমন তোমার হয় পুলিশের ক্ষেত্রে, তো সে আর্মির মতো মেডিকেল হয় না, তোমাকে গভর্নমেন্ট হসপিটাল থেকে কোনো ডাক্তারের কাছে চেক করিয়ে সার্টিফিকেট প্রডিউস করলে তুমি পারবে আর কি, মানে তুমি এলিজিবল সেটার জন্য, তোমার কোনো কাটাকাটি হবে না, নেহাতি খুব তুমি একদম তোমার সমস্যা আছে সেইটা। আর নেক্সট এবারে বলে দিচ্ছি অ্যাপ্লিকেশান ফি আড়াইশো টাকা লাগবে জেনারেলদের জন্য এবং এসটি এসসিদের জন্য কুড়ি টাকা লাগবে, তাদের কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না, অনলি প্রসেসিং ফিটা লাগবে। এরপরে চলে আসি ইডাব্লিউএস এর ব্যাপার। আগেও বললাম, যেমন কনস্টেবলের একটু আগে যেটাতে বললাম ইডাব্লিউএস এর গল্প, সেটা এখানেও তোমার বলে দিচ্ছি ইডাব্লিউএস এ কী আছে না আছে, কী করবে না করবে। এক সেকেন্ড, ইডাব্লিউএস ফরম্যাট, এইটা হচ্ছে তোমার ইডাব্লিউএস ফরম্যাট, যাদের ইডাব্লিউএস যারা এলিজিবল। দেখো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই জায়গার হচ্ছে তোমার category A, category B, current state list, এই স্টেট লিস্টটা, এইটা যাদের নেই, যে সমস্যাটা আজকে কনস্টেবল ভ্যাকেন্সিটার পরে কয়েকজনের হলো, আমাকে ফোন টোন করেছিল, জাস্ট এখানে সেই পুরনো সেন্ট্রাল লিস্টের হয়ে আছে। তো এইগুলোর জন্য ইমিডিয়েট তোমরা কালকে চলে যাও, কাল চলে যেয়ে পরে ইডাব্লিউএসটা তুমি বানিয়ে নাও আলটিমেটলি, না হলে সময় পাবে না। কারণ আচ্ছা হ্যাঁ, যেটা বলা হলো না ডেটটা, এক সেকেন্ড ডেটটা বলে দিচ্ছি কবে ফর্ম ফিল আপের ডেটটা বলেছে, এক সেকেন্ড কোন জায়গাটায় আছে ডেটটা, সম্ভবত এটার মার্চেই ডেটটা করেছে। এই যে অ্যাপ্লিকেশন ন তারিখ থেকে শুরু হবে, আজকে হচ্ছে পাঁচ তারিখ, ন তারিখ থেকে তোমার শুরু হবে এবং সাত চার পর্যন্ত চলবে। ওই কনস্টেবলের থেকে দু তিন দিন বেশি সময় দিচ্ছে আর কি, মানে মোটামুটি তোমার হাতে এক মাস আছে। তার মধ্যে যাদের ইডাব্লিউএস আছে মানে এলিজিবল, তারা এক মাসের মধ্যে সার্টিফিকেটটা বানাও। আমি বলবো যে যেভাবে হোক তাড়া দিতে হয়, যা করতে হয় সেটার জন্য করো, কারণ এর কিছুদিন পরে ভোট চলে আসবে, তখন কিন্তু মানে অফিসিয়াল কাজ খুব স্লো ফর্মে চলবে। তো সেই জন্যই বলছি আর কি, এক মাস সময় আছে, সে বানিয়ে নাও, ওকে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানাও। আর কালকে ডিটেলস স্ট্র্যাটেজি আনবো, এসআই এতগুলো পরীক্ষা আছে, ধরো কীভাবে আমরা অ্যাপ্রোচ করবো এতগুলো পরীক্ষা এই বছরে, তো সেটার জন্য কাল বিকাল দিকে একটা স্ট্র্যাটেজি ভিডিও আনবো আর কি। আর বাকি চ্যানেলে আমাদের অঙ্ক করাচ্ছি সুবিদ্যা স্যারের, যদি কোনো অসুবিধা হয় সেখানেও বলো, এবং জিকে সিরিজ এরপরে নিয়ে আসবো, কমপ্লিট মানে এমসিকিউ না, তোমার নর্মাল পড়াবো আর কি, ওকে। তো চলো, thank you and stay tuned for next videos.